আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বাচ্চাদের এস এস এর দোলনা, একদম নতুন লেটেস্ট মডেল। এই দোলনাটা আমরা নিয়ে আসি। এটা দোলনাটার নাম হচ্ছে আপনার রানী দোলনা। রানী দোলনা একদম ঘুমটা দেয়, দেখেন ঘুমটা দিয়ে রানী গমতন ঘুমটা দিয়ে রাখছে, পুরা একদম উপর থেকে নিচ পর্যন্ত মশারি এটা থাকবে। এটা ফ্লোর টাচ মশারি। আর এস এস এর কোয়ালিটিতে দেখেন কতটা মোটা আর কতটা হেভি, এটা কতটা মোটা আর কতটা হেভি দেখেন, মানে এত মোটা এস এস দিয়ে এটা তৈরি, খুবই উন্নত মানের ডাবল মশারি। একটা মশারি আছে এবং উপরে একটা খেলনা আছে ঝুনঝুনি। দেখেন সাইড দিয়ে আপনার খাঁচা করা সুন্দর, খুবই দোলনাটা নিজে সাপোর্ট দেওয়া আছে। এটা থাকবে কিন্তু আট চাকা। এটা চাইলে আপনার এটা নিচে নামিয়ে এভাবে নিচে নামিয়ে চালানো যাবে এক জায়গা থেকে আরেক জায়গা। আর নিচে চারটা চাকা থাকবে, এই যে এই চাকাগুলা নিচে লাগানো যাবে, এরকম চারটা চাকা নিচে থাকবে, চাকাটা লাগাই নেই। এই মশারি দোলনাটা, রানী দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। মাত্র বিয়াল্লিশশো টাকায় এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চার হাজার দুইশো টাকায়। এই রাজকীয় রানী দোলনা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। একটা কালার হলো ব্লু কালার যেটা দেখছেন, আর একটা হলো পিঙ্ক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল, খুবই সুন্দর আর খুবই মজবুত। এটা মানে এতটাই মজবুত যা বলার বাইরে, বলার মতো কিছু নাই। খুবই উন্নত মানের, সাইড দিয়ে এসএস করা, সাপোর্ট দেওয়া আছে এসএস এর। প্রত্যেকটা মোটা চেনগুলো দেখেন খুবই মজবুত এবং হেভি। এটা ওয়েট নেবে আপনার চল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে। এই দোলনাটা যদি আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের উপরে দেওয়া যে স্ক্রিনের নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যদি সরাসরি এসে নিতে চান, আমাদের সরাসরি দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান, আলভিয়া বেবি শপে আসলেই এই দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সরাসরি নিতে পারবেন। আর যদি অনলাইনে নিতে চান, অনলাইনে অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন। দাম মাত্র বিয়াল্লিশশো টাকাতে পাচ্ছেন এই রানী দোলনাটা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত ভিডিওটা, আসসালামু আলাইকুম।